ভালোবাসা যত বড় জীবন তত বড়।
দেশে কিংবা বিদেশে, আসমানে কিংবা জমিনে, যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবার জন্য বুক ভরা ভালোবাসা। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, ভালোবেসে বিয়ে করলে দুঃখের বোঝা বইতে হয়। জন্ম থেকে হয়নি কেন তোমার আমার পরিচয়। গান মানে মহাশয়, গানের মধ্যে কিনা কয়, গানের কথায় জীবন গড়লে অকালে কাঁদিতে হয়। হিন্দি গান দারুণ লাগে, কারণ হচ্ছে গলা। গান যদি বেশি শুনেন তাহলে শুকিয়ে যাবে তলা। গান শিখতে জ্ঞান লাগে, থাকতে হবে গুরু। গানের কথা এখানে শেষ, অন্য কথা শুরু। হাসিনা যেদিন চলে গিয়েছিল সেদিন কেউ খেয়েছিল নিমকি, আবার কেউ খেয়েছিল মিষ্টি। ক্ষমতায় এবার কারা আসবে সেদিকেই সবার দৃষ্টি। ভালো কিছুর আশায় আছে দেশের সাধারণ মানুষ কিংবা জনগণ। দেশের চাকা সচল করতে বিকল্প নেই নির্বাচন। দ্রব্যমূল্যের দাম কমবে সেটা আমার কিংবা আপনার প্রত্যেকের আশা। মসজিদের মধ্যে নামাজ হবে আর মন্দিরে বাজবে কাঁসা। হানাহানি মারামারি করতে হবে এবার বন্ধ। যদি কথার মাঝে ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি জীবনানন্দ। সো যে যেখানে আছেন ভালো থাকবেন, ভালো রাখবেন। ভালোবাসা থেকে ভালো থাকাটাই হচ্ছে অত্যন্ত জরুরি। ধন্যবাদ।